কখনো কি ভেবেছেন ভাগ্যের এক মোড় আপনার জীবনকে কিভাবে বদলে দিতে পারে? যেখানে এক উপেক্ষিত মানুষের জেদ, এক বস্তার রহস্য আর একটি নতুন ভালোবাসা সব মিলিয়ে এক অচেনা পথে নিয়ে যায়। আজ শুনুন রাজুর গল্প, এক ছেঁড়া বস্তার রহস্য আর এক অসামান্য সফরের কাহিনী, যা আপনার ভাবনাকেও পাল্টে দেবে। ফেবেলে স্বাগতম। রাজু একদিন তার প্রিয় মানুষ রিমার কাছে মনের কথা বলতে গিয়েছিল। সে রিমার হাত ধরে নিচু স্বরে বলল, "রিমা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।" রিমা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, "বিয়ে? আর তুমি? রাজু, তুমি তো ময়লা কুড়াও, আবর্জনা তোলো, আর তুমি স্বপ্ন দেখো আমার মতো মেয়েকে বিয়ে করার? কখনো আয়নায় নিজের মুখ দেখেছ? তোমার পকেটে 2 টাকা নেই আর মুখে সৎ হওয়ার কথা। তোমার লজ্জা করে না এসব বলতে?" রাজু ধীরে ধীরে বলল, "হ্যাঁ, আমি কাগজ কুড়াই, কিন্তু আমি আমার মনটা বিক্রি করি না। আজ তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ, মনে রেখো, একদিন এমন সময় আসবে যখন তুমি নিজে আমার কাছে আসবে, কিন্তু সেদিন আমি তোমাকে গ্রহণ করব না।" রিমা তীব্র কণ্ঠে বলল, "গ্রহণ করবে না মানে? তুমি কি ভাবছ আমি তোমার কাছে ফিরব? তোমার মতো মানুষরা নিজেরাই বিক্রি হয়ে যায়, রাজু।" রাজু কিছু না বলে চুপচাপ হাঁটতে শুরু করল। তার মনে শুধু একটাই কথা ঘুরছিল, একদিনও নিজে আমার কাছে ফিরে আসবে। রিমা চলে যাওয়ার পর রাজু দিনের পর দিন নীরব ভাঙা এক মানুষ হয়ে গেল। কথা বলতো না, হাসত না, কেবল চুপ।